হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
ও বৌদি, আজকে সন্ধ্যের জলখাবারে কী বানিয়েছো গো? আরে ঠাকুরজি, ওই তো এক্ষুনি তো চাউমিন বানালাম। পাখিটা যেন কেমন মুখ কালো করে বসেছিল, তাই ভাবলাম একটু চাউমিন বানিয়ে দিই। চাউমিন খেলে তো মেয়েটার মন ভালো হয়ে যায়। ওরা খেলছে বাগানে, যদিও একটু বাদে চাউমিনটা দেবো সবাইকে। এই তো এক্ষুনি বানিয়ে ঢাকা দিয়ে রেখে এসছি, এক্ষুনি দিয়ে দেবো সবাইকে, গরম গরম খেয়ে নেবে।
ও মা, চাউমিন আজ আর আমি খাবো না, তোমরা সবাই মিলে খেয়ে নাও, আমি বরং একটু মুড়ি বাতাসা খেয়ে নিই।
কেন মা, আপনার কি শরীরটা খারাপ লাগছে?
আরে না না মা গো, বয়স হয়েছে, সব দিন সব রকম খেতে তো ভালো লাগে না। আজ একটু মুড়ি খেয়ে নিই, আর তুমি একটু চা বানিয়ে দিও তাহলেই হবে।
আচ্ছা মা, যেমনটা আপনার ইচ্ছে।
আজকে কিছুই ভালো লাগছে না, দূর।
হ্যাঁ রে পাখি, ঠিকই বলেছিস। অনেক দিন ধরে কিছু নতুন খেলনা নিয়ে খেলা হচ্ছে না। আমাদের তো পরীক্ষা শেষ হয়ে গেল, সবাই ঘুরতে গেছে কেউ, নইলে সব বন্ধুরা নিজেদের বাড়িতে খেলছে, কেউ আসছেও না, দূর ভাল লাগে না।
এই আমি ভাবছি একদিন যদি পার্কে যাই ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু আজকে আজকে কি করব?
এক্ষুনি তো সন্ধ্যা লেগে যাবে, দূর ভালো লাগে না। আজকে তো আর ঘুম থেকে উঠতে লেট হয়ে গেল, কি করবো, দূর ভালো লাগছে না। আজকে আমরা পড়তেই বসবো না, যা যাই। হ্যাঁ আমরা আজকে পড়তে বসবো না, ঠিক ঠিক। হ্যাঁ তাহলে আর কিছু হবে না, আমরা লেট করে উঠেছি, আজকে পড়তে বসবো না, আজকে আমাদের ছুটি। হ্যাঁ
তাহলে ভালোই হবে, আমাদের পরীক্ষা শেষ, ভালোই হবে। হ্যাঁ হ্যাঁ।
আরে বাচ্চারা, সন্ধে তো প্রায় হয়ে এসছে। এই নাও, আজকে আমি তোমাদের সবার পছন্দের এগ চাউমিন করেছি। নাও নাও, সবাই মিলে ভাগ করে খেয়ে নাও, ঠিক আছে? এক জায়গায় দিয়ে গেলাম, সবাই মিলে খেয়ে নাও।
ও মাম্মা, একটা কথা শুনবে গো মাম্মা?
হ্যাঁ বলো।
আজকে আমি তোমাকে বলছি, আজকে না পড়তে বসলে হয় না, পরীক্ষা তো হয়ে গেছে, একদিন ছুটি নেই।
আচ্ছা ঠিক আছে, আজকে না পড়লেও আমি কিছু বলবো না, এই কদিন তো তোমাদের অনেক পড়ার প্রেশার গেছে। ঠিক আছে চলো, চাউমিন খাও আর সবাই মিলে বসে বসে খেলা করো।
তোর ভালো লাগছে না, একটা নতুন কিছু খেলা থাকলে ভালো হতো।
খাটা হয়ে যাক, দাঁড়া তোদেরকে একটা দারুণ খবর শোনাবো।
আচ্ছা তোমরা খাও, আমি আসছি।
হুম, চাউমিনটা তো মাম্মাম দারুণ বানিয়েছে। হুম, মামি মনি হেভি বানিয়েছে। আরে আস্তে আস্তে খা, গলায় বেঁধে যাবে তো।
দারুণ টেস্টি।
খাওয়া হয়ে গেছে, চল রেখে আসি রান্নাঘরে, তারপরে এসে খেলবো আবার।
হুম, জানিস তো তোদের দিদিভাই আর পাখি, আমি না কালকে রাত্রে মানে কালকে বিকালবেলায় দেখলাম কাকাই যেন বড় একটা কি যেন এনে রেখে দিল, আর কাকুকে বললো এগুলো ওরা পরে দেখলে খুব খুশি হবে, কিন্তু আমি বুঝতে পারছি না জিনিসটা কি, যেটা দেখলে আমরা খুব খুশি হব। হুম, ওটা ঠিক আমাদের খেলার বাক্সর উপরেই আছে।
যা তো তোদের দিদিভাই, রকি দাদা ভাই, তাড়াতাড়ি নিয়ে আয়, দেখি কি এনেছে। দিয়ে আমরা টুবলু, আমি আর তোদের দিদিভাই তুই মিলে মজা করে খেলবো, ঠিক আছে?
আরে তোদের দিদিভাইকে যেতে হবে না, আমি একাই নিয়ে ওটা চলে আসছি।
নিশ্চয়ই কোনি খেললে হবে, খুব মজা হবে খেলতে। ও পাখি দিদি ভাই, তোতা দা তোতা দিদি ভাই, হুম, আমাকে ওই খেলাটা নিয়ে খেলতে দেবা গো?
আরে হ্যাঁ, আমরা আর সবাই মিলে খেলবো, আগে আনতে তো দে।
বাবারে বাবারে, কি বড় আর কি ভারী রে, আমার কোমরটা গেল রে।
আরে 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 আরে, সত্যি তো কি সুন্দর এইটা।
আরে পাখি দিদি ভাই, ওটা আমি খুলছি, দাঁড়াও দাঁড়াও আমি খুলি। পাও কি সুন্দর চেন, কি কি সুন্দর। আরে এইদিকে রেখে দে, এটা আগে সাদাই আমরা তাড়াতাড়ি করে।
হুম, এটাকে লাগানোর চেষ্টা করি, হ্যাঁ ভালোই হবে। হুম,
কি করে সেট করতে আমরা তো জানি না, এইটার পরে এইটা না এইটার পরে ওইটা, কি করব? আরে এই তো দিদি ভাই, দেখ না এটা কি করে সেট করতে হয়, কি তুইও কি জানিস না?
আরে মা, ওদের কাণ্ড দেখুন। কাল রাত্রে ওদের কাকাই একটা খেলনা এনে রেখে দিয়েছিল, ভেবেছিল সারপ্রাইজ দেবে। কখন কখন দুষ্টুগুলো দেখে নিয়েছে। দেখুন বের করে বাগানে নিয়ে গিয়ে আর ভাই বোনে মিলে চেষ্টা করছে রেলগাড়িটা সাজানোর, কিছুতেই পারছে না। আরে হ্যাঁ বৌদি, ওদের ঠিক চোখ থাকে, চারিদিকে ওদের খেয়াল থাকে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো পুপু ভাজা বাদাম। আরে এ কি, বাগানের দিকে বাচ্চারা কি করছে দেখেছো? কালকে আমি যে খেলনাটা এনেছিলাম, ভেবেছিলাম ওদের সারপ্রাইজ দেবো, ওই দেখো পুরো প্যাকেট থেকে সব বের করে নিয়ে বাগানে বসে গেছে সাজাতে। যাই দেখি, ওরা তো এটা সাজাতে পারবে না, এটা তো সাজানো অনেকটাই কঠিন। আরে বাচ্চারা, আমি তো ভেবেছিলাম এটা তোদেরকে দেবো, একটু সারপ্রাইজ দেবো, দেখেছো কখন কখন ঠিক বের করে নিয়ে এসছে দুষ্টুর দল।
আরে কাকাই, ওটা রকি রেখেছিল, তুমি রেখে দিয়েছো, তাই জন্য ও ওটা বের করে নিয়ে আসলো। দেখো কি সুন্দর, তুমি আমাদেরকে আর সারপ্রাইজও এটা দিতে পারলে না।
কাকাই, আমি তো সেট করতে পারছি না, তাড়াতাড়ি সেট করো, আমার ভালো লাগছে না কিন্তু।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এক্ষুনি সেট করছি। দেখ ভালো করে দেখে শিখে নে, তাহলে তোরা এরপরে নিজেরাই সেট করতে পারবি। এটা কিন্তু খুবই সহজ, এমন কিছু কঠিন কাজ না। এই দেখ, এগুলো একটু দেখে দেখে সেট করতে হবে, বুঝতে পেরেছিস? একটার পর একটা এই যে দেখে নে, অনেক বেশি তো বড় না, মোটামুটি। দেখ একটুখানি বুদ্ধি খাটালেই কিন্তু নিজেরাই সেট করে নিতে পারতি। আচ্ছা চলো, তাও কোনো তো কাজ আমি করে দিতে পারলাম তোদেরকে। গিফটটা ভাবলাম তোদেরকে দিয়ে একটু চমকে দেবো, সেটা তো আর হলো না। চলো এটাই একটু সেট করে তোদেরকে দেখাই। এই দেখ হয়েই গেছে।
ওয়াও, কি সুন্দর বড় রেল লাইন। এটা তো দিদি ভাই, তাড়াতাড়ি গাড়িটাকে চালা রে।
আরে মা দেখুন, সত্যিই খুব সুন্দর একটা খেলনা নিয়ে এসছে। এতে ও রেলগাড়ি, মনে হচ্ছে এবারে এই পাতের উপর দিয়ে ট্রেন চলবে। সাহেব চালাও দেখি, আমরাও একটু দেখি, বেশ ভালো লাগছে কিন্তু এটা।
এই দেখো যা থেমে গেল। এটাকে ভালো করে এই যে এইটা দিয়ে চাবি দিয়ে দিলেই কিন্তু ট্রেনটা খুব সুন্দর চলবে। এই দেখো, দেখেছো? খুব বেশিক্ষণ দম নেই এর, তবে মোটামুটি যতক্ষণ যায়। এই দেখো, দেখেছো বেশ অনেকটাই চললো।
আরে আরে, আমি তো বসবো রেলগাড়ির উপরে।
আরে দাঁড়া টুবলু, আগে তো ভালো করে চালাই, দেখ কি সুন্দর চলছে। আচ্ছা তুই বসবি?
টুবলু খুব সাবধানে বসে থাকিস, যেন পড়ে যাস না। আরে বাবা টুবলু সোজা হয়ে বস।
কি মজা কি বাবা, কি সুন্দর কি সুন্দর। হ্যাঁ, ও কেন একা বসবে? ও তো একা একা অনেকক্ষণ বসলে, এবার আমি ওর সঙ্গে বসবো। হুম।
সাবধানে, হ্যাঁ বসেছিস তো ভালো কথা, খুব সাবধানে।
কি সুন্দর, কি ভালো লাগছে কাকাই, thank you কাকাই। এই তো তো দিদিভাই, তোরা আয় রে।
বু tick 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 tick, তোরা কি যাবি? রেলগাড়ি বাবু, tick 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 tick, এই যা। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। এই তো দিদি ভাই, দেখ আমরা কি মজা করছি।
কি মজা হচ্ছে টুবলু।
আরে সাহেব, সত্যি খুব সুন্দর একটা খেলনা এনে দিয়েছো, বাচ্চারা তো খুব মজা করছে এটা নিয়ে।
হ্যাঁ বৌদি, সেই জন্যই তো এনে দিয়েছি, ওরা মজা করবে বলেই। বাচ্চারা খেলুক, ওতেই তো আমার আনন্দ।
আরে আমি তো অনেক মাঠে গুলেছি, আমি তো অনেকক্ষণ গুলেছি। পাখি দিদিভাই না হয় একটু পরে উঠে যায়, বাবা নেমে যায়, আমি অনেক মাঠে গুলেছি বাবলি বাবা।
আমরা যদি ট্রেনটা উঠতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আমরা তো বড়, আমরা তো আর উঠতে পারবো না, কি করব।
ও দাদা দিদি ভাই, ঠিক আছে, মন খারাপ করো না। আমরা না হয় এর সঙ্গে, ওরা তো উঠছে তাই না, ওদের আনন্দ দেখে তো আমারও অনেক আনন্দ হচ্ছে। হুম, আমি ওই ট্রেনটায় যদি উঠতে পারি তাহলে উঠবো। ওরা ট্রেনগুলো চাপে চাপবো, কিন্তু ট্রেনগুলো আমরাই চালাবো, আর আমরাও যদি উঠতে পারি তাহলে উঠবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কিন্তু এই ট্রেনটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।